পেয়ারা বাগান চষছে ভাই দেখার জন্য। তো আমরা মোটামুটি দেখলাম পেয়ারা বাগান কীভাবে চষছে। চষার পরে আমাদের সাথে সম্মানিত এক ভাই সাতক্ষীরা থেকে এসে, উনি পুলিশ সদস্য, এসছে এই মিনি পাটলা দেখার জন্য আর কি। এই মিনি পাটলা দেখার জন্য উনি বাড়ি ওনার ফ্যামিলির জন্য দেওয়ার জন্য।
এটা দেখছি, দেখার পরে মনে হয়েছে যে এটা একটা ভালো ভালো মেশিন। ছোটখাটো জায়গা এবং যেসব জায়গায় গাড়ি ঢোকে না, বড় গাড়ি, সেখানে হচ্ছে এই ছোট পাওয়ার টিলারটা পারফেক্ট একটা পাওয়ার টিলার। এবং চাষটা দেখলাম, দেখে মনে হয়েছে যে মাটি যা তুলতেছে তাতে মনে হয়েছে যে এটা একটা ভালো, মাটির গভীরতা যেটা দরকার চাষের জন্য ঠিক সেরকমই হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়ের কাছে শুনলাম এটা যে মাটির ভাই চষে দেখলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয় দেন ভাই একটু।
আলহামদুলিল্লাহ, বাসা জীবননগর সুটিয়া গ্রাম। আমি আপনাদের মাধ্যম থেকে টিলারটা নিয়েছিলাম, নিয়ে এখন মোটামুটি চাষ হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কয়দিন আগে নিয়েছেন পাটলাটা?
এক মাস।
এক মাস। তো এক মাস আপনি যে চষলেন, চষার মধ্যে কি বুঝলেন যে মাঠে বিভিন্ন জায়গায় গেছেন, কেমন মনে হচ্ছে আর কি?
চাষ করে দেখা যাচ্ছে না ভালো আছে। এর মনে করেন যেসব জায়গায় ভাই তো বললো, যেসব জায়গায় মনে করেন গায়ে বড় গাড়ি ঢোকে না, তারপরে সব আগান বাগানের ভিতরে বড় গাড়ি ঢোকালে গাছ ভেঙে যায়, সেসবের জন্য তার পরিপ্রেক্ষিতে এই ছোট টিলার দিয়ে বাগান চাষ করার জন্য খুবই উপযোগী।
আর এর পাশাপাশি তেলের সাশ্রয়, তেলের কেমন কি?
তেলের সাশ্রয়টা
1 লিটার তেলে আমরা যে বলছি কাস্টমারের সাথে যে 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমি চাষ হয়, এটা কি সত্য নাকি বাস্তব?
না, এটা চষা যায়।
এবং আপনারা যে চষেন এই চাষ করে 1 বিঘা জমি কয় টাকা করে নেন কৃষকদের কাছ থেকে?
এখন বর্তমান নিচ্ছে 600 টাকা, কারণ মাটি এদিকে ইয়ে ভালো না।
ভাই 600 টাকা করে নিচ্ছে, তার মানে আপনি 1 লিটার তেলে 2 বিঘা জমি, মানে 1 লিটার তেল দিয়ে আপনি 1200 টাকা ইনকাম করতে পারবেন। পাশাপাশি আরেকজন আমাদের যে কৃষক আছে, এই ভাই, ইনার এই যে পেয়ারা বাগান ভাই চষতে এসেছে। ভাই বুকে শুনবো, ভাই এই জমি নিয়ে এবং এই পেয়ারা বাগানে ভাই যে চষতে এসেছে, ভাই কি উপকৃত পেয়েছে বলেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন একটু।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আহমেদুল ইসলাম, সুটিয়া গ্রাম।
আপনার কয় বিঘা, কয় বিঘা পেয়ারা বাগান আছে?
আমার 2 বিঘা।
2 বিঘা পেয়ারা বাগান। তো এই প্রথম প্রশ্ন, এর আগে
না, এর আগেও চষেছি, কিন্তু আমি বড় টেলারের থেকে ছোট টেলারে আমার ভালো আছে। তারপরে অনেক আমার ডিপ আছে, মাটি ডিপ আছে।
মাটি গভীর আছে, ডিপ আছে, তাই না? আর সাশ্রয় কেমন? জোন নিলে হয়তো বা 2000 টাকা জোন লাগবে, এখানে 1200 টাকা এবং সেভ আছে, প্লাস আপনার মাটি অনেক গভীর আছে এবং ডিপ আছে,
হ্যাঁ, 2000 টাকা জল নিলে এখানে 1200 টাকা, 800 টাকা সেভ হয়ে যাচ্ছে। আর মাটি আমার ডিপ আছে ভালো সুন্দর। আর মেন হচ্ছে আমার এই যে বাগানে টেলার তো আসবে না, সমস্যা তো।
হ্যাঁ, এবং বিভিন্ন চিপা চাপায় সব জায়গায় যেতে পারছে নাকি।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আপনিও হ্যাপি আলহামদুলিল্লাহ। তো আপনারা শুনলেন, এই পাওয়ার টিলার নিয়ে যারা নেবেন বা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। Darsana_Engineering বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিয়ে থাকে। এই পাওয়ার টিলার নিয়ে মোটামুটি আপনারা সবাই হ্যাপি থাকবেন ইনশাল্লাহ। এবং এটার সব ধরনের ইনক্লুডেবল আর কি যে পার্টসগুলো আমাদের কাছে আছে, সব এই ধরনের মিনি পাওয়ার টিলার বড় পার্টস পাবেন। আমাদের ঠিকানা হলো বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানায়, দর্শনা অবস্থিত Darsana_Engineering_Workshop পল্লী বিদ্যুতের সাথে। এবং যারা এই মিনি পাওয়ার টিলার নেবেন বা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি বিভিন্ন সার্ভিস দিতে হয় এবং আমাদের নিয়ার বাই লোকেশন যারা তারা এসেও নিতে পারেন আমাদের এখানে।